আসসালামু আলাইকুম গুড পিপল, সবাই কেমন আছেন? সবাইকে হ্যাপি নিউ ইয়ার দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। সো একত্রিশ তারিখে আমার সকাল থেকে উঠেই মনটা একটু খারাপ লাগতেছিল, আম্মুর কথা মনে হচ্ছিল, কিছুই ভাল লাগতেছিল না। তাই জুমাইনার আব্বুকে বললাম যে চলো আমরা একটু বার্মিংহাম ঘুরে আসি। সো যেই কথা সেই কাজ, চলে গেলাম। সো ওই দিন বার্মিংহামে আমাদের জিরো সিক্স জিরো এইটের বান্ধবী শারমিনের বাসায় আড্ডার আয়োজন হচ্ছিল। ওখানে সবাই ওয়ান ডিশ পার্টির মতো সবাই রান্নাবান্না করে নিয়ে এসে একটা আয়োজন ছিল। তো আমরা যে যাব আমরা বলিনি, যেহেতু আমাদের আগে থেকে ডিসাইড হয় নাই, তো আমরা সারপ্রাইজ হিসেবে গেছি। ভালোই হয়েছে। সবাই অ্যাকচুয়ালি শারমিনা মনে হয় একটু আগে গেস করে ফেলতে ফেলছিল। সো গিয়েই দেখলাম যে ভালো খানাপিনার আয়োজন হয়েছে। অ্যান্ড ওখান থেকে আমরা একটু যেহেতু হাংরি ছিলাম সারাদিন জার্নি শেষে, চটপটি এবং হালিম দিয়ে শুরু করলাম। শুরু করে আমরা খাওয়া দাওয়া করলাম।
আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা স্টার্ট করার জন্য। তো প্রথমে আমি thanks দিব সবাইকে, সবাই এখানে এসেছেন, এবং সবচেয়ে প্রথমে আমি thanks দিই রবিন ভাই এবং শারমিনকে। শারমিন কোথায়? আমাদের এত সুন্দর একটা অপরচুনিটি করে দেওয়ার জন্য একসাথে হয়েছি। একটা পুরো হল আমাদের ভাড়া করে দিন।
আমার ল্যান্ডলর্ডকে না বললেই হইল।
না, কেউ বলবো না, আমরা সুস সবাই সুস। তো আমরা প্রথমে একটা মুহিব ভাই একটু যদি আপনি হেল্প করেন আমাকে। প্রথমে বাচ্চাদের খেলা নাকি সিনিয়রদের?
আমরা হচ্ছে যে আমরা পাস করতে পারি, সবাই জাস্ট সবার নামটা একবার বলতে পারি, জাস্ট সবাই যেন জানে।
পরিচয় দাও নিজে।
আসসালামু আলাইকুম, আমি শফিক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে অগ্রিম কি যেন এটা, happy new year, happy new year.
এতক্ষণে আমার মনে হয়েছে আমি আমার নামটা বলি নাই, আমার নাম তানজিনা।
নাম রেজওয়ান, আমি হচ্ছে জ্যোতির হাজবেন্ড।
হ্যালো, আমি জুম্মার হোসেন, Sajia Farah Vlogz এর হাজবেন্ড। আচ্ছা, সবাই এনজয় করেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সাথে আছে ওয়ারিশা। ওয়ারিশা কিছু বলবে? হ্যাঁ,
সব আমি হলাম গিয়া সিলেটি। আচ্ছা, আমার নাম, ও আচ্ছা, আমার নাম হলো গিয়া পুলক, আর আমি ওয়াসি ওয়ানিয়ার বাপ, আর তাসনিমর বউ।
সো পরিচয় পর্বের পরে আমরা একটা ছোট্ট গেম খেলি সবাই মিলে। মুভির বাংলা এবং হিন্দি মুভির নাম দেওয়া থাকে একটা চিরকুটে, ওটা ধরে ধরে সবাই একটু অভিনয় করে বোঝায়। এটা হচ্ছে কাপল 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 করে আমরা খেলেছি। তো এই তো প্রথম কাপল তাদের ক্লু নিয়ে বোঝানোর চেষ্টা করতেছে।
আসসালামু আলাইকুম। না, ভিক্ষা গরিব। গরিবের রাজা।
এটা তুমি নেক্সট আপুকে পাস করো।
দেখাও না ভাইয়াকে দেখাও।
ও তো লুকিয়ে দেখতে হবে। এই এই যে কালকে কঠিনটাই পড়ছে না।
ওয়ার্ড বলো আগে, ওয়ার্ড বলো, ওয়ার্ড, টু ওয়ার্ডস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা ওয়ার্ড। হ্যাঁ
আসো আসো, তোমরা এদিকে আসো। যে তিন
আগুন আগুন
আগুন, বিড়ি।
আগুন কত দুইটা ওয়ার্ড না? আগুন, তারপরে
আগুনের পরশমণি। তুমি দেখো ভাই।
ভাই ডিপজলের কোনো মুভি দেন নাই?
পালাবি কোথায়?
হৃদয়ের মাঝে তুমি।
মনের মাঝে।
হিন্দি হিন্দি
হিন্দি হিন্দি।
हम आपके दिल में रहते हैं। दिल तो पागल है।
দেখতেও পারে, আমি দেখছি।
বাংলা না হিন্দি?
বাংলা।
কয়টা ওয়ার্ড?
কোশ্চেন জিজ্ঞেস করলে সবাই গেস করে।
দাঁড়াও, ওয়েট,
একটু সুযোগ দিই। হ্যাঁ,
ওই পল্লী বধূ।
মোল্লা বাড়ি।
এটা কে?
আগে এটা নকল ছিল, এটা লিক হয়ে গেছে।
না না, করেন না, করেন, যা কিছু করেন বুঝে নেব। না না, আপনি তাহলে হবে না, আরেকটা নেন, আরেকটা নেন।
ও হিন্দি বুঝে না, দেখাও না।
তুমি খানকে না বলে দাও, কোনো সমস্যা নাই। Two words.
আমি একটা ডান্সের মুভ করতেছি, জানি না পারবো।
ইয়ে ভুলভুলাইয়া ভুলভুলাইয়া ভুলভুলাইয়া।
আপু
বাংলা।
ওকে।
ব্ল্যাকবোর্ড।
ফুল ফুটলো, সূর্য, সূর্য।
সূর্য,
একটাই ওয়ার্ড, ওয়ান।
আচ্ছা
প্রভাত ফেরি।
না, ওয়ার্ড হচ্ছে একটা।
জাগো জাগো জাগো
জাগো।
সকালে ঘুম থেকে উঠলো।
অনেক পুরান মুভি, নতুন জলিল।
নতুন।
অনন্ত জলিল। সানদা সূর্য না কি যেন একটা ছিল, ভুলে গেছি।
পরের জন, পরের জন করবে এটা, পরের জন করবে সমস্যা
বুঝছি কি বলছে, কাল হো না হো না, কাল হো না হো। আমি খুশি কাবি গাম
না পারলে।
এরপরের সেগমেন্টে সবাই সবার আঞ্চলিক ভাষা থেকে এক দুইটা লাইন বলতেছিল এবং বাকিরা গেস করতেছিল যে অ্যাকচুয়ালি কি বলতেছে।
ক্লিয়ার ভাষায় বলছে, ওনারটা ক্লিয়ার ভাষায় বলছে, আর একটু শুদ্ধ ভাষা।
আয় বেটা, বেটা দি লাগাইমু।
আমার কাছে আয় বেটা,
আমার বলতেছে।
বলে ফেলো, বলে ফেলো।
তাই হইলো এই ওয়ার্ডটা আমরা সিলেটে থাকতেও জানতাম না, আমি লন্ডনে আসার পরে শিখছি। আর এটা হইলো কি, হ্যাঁ, হোম মানে হচ্ছে ব্রিজ, ব্রিজের কাছে আসো, বেডটা দিয়ে লাগাই দেবো, এটা তো ইজি।
ব্যাট
ঠাস ঠাস লাগাবো।
তো এখন বলি যে আলুতে আলু, অক্কেলি আলু।
আমি লাগছে আফ্রিকা আসছি।
আলু আলু অনেক আলু,
অনেক আলু, আলু
আলুতে আলু, অক্কেলি আলু।
আসলি তো আসলি, ওকে কেন নিয়ে
আপনার কাছে ধারে না আপনার
বগুড়াতে আমি আমার কিছু ফ্রেন্ড আছে।
ও এই যে বলা লাগতো,
বগুড়া আমার
ভাই কি ফেলছে?
বগুড়ার লোক বলতে পারবে না।
আরেকটা দেন ভাই, আরেকটা।
হাবলায়া। হ্যাঁ, বলছি হাবলায়া।
হাবলায়া।
হাবলা খাবলায়া।
হাবলায়া।
এই যে খাবলায় খাবলায় খাওয়া, এটা
হাবলায়া। আ
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, হইছে নিনু।
হইছে নিনু,
হ্যাঁ, না না না,
হয় নাই,
হইছে নাকি?
হইছে নিনু।
বুঝেন নাই,
বুঝেন নাই, হইছে না বলু।
পয়সা নিনু, পয়সা নিনু।
এরপরে বাচ্চাদের একটা খেলার সেশন দেওয়া হয়। বাচ্চারা পার্টিসিপেট না করলে কিভাবে হয়, বড়রা যেখানে মজা করলাম, বাচ্চাদের জন্য তো কিছু রাখা উচিত। সো ওরাও একটু ফান করলো।
মাঠের ভিতর দর্শক, উত্তেজিত দর্শক ঢুকে গেছে, আবেগ আবেগ ধরে রাখতে পারে নাই।
এরপর সব বাচ্চাদেরকে একসাথে বসিয়ে সবাইকে সবার গিফটস দিয়ে দেওয়া হইতেছিল এখানে। আমার সবচেয়ে ভালো লেগেছে যে জুমাইনা যেহেতু একা একা থাকে, ওখানে সবাইকে পেয়ে সে অনেক খুশি হয়েছিল আলহামদুলিল্লাহ। And she had a very very good time along with us. এরপর শফিক ভাইয়ের বিফ বিরিয়ানিটা খোলা হয়েছে। এটা অ্যাকচুয়ালি একটু কাবলি পোলাও স্টাইলে করছে ভাইয়া, অনেক মজা হয়েছিল এবং সবাই এত মজার মজার খাবার রান্না করে নিয়ে আসছিল ওই দিন যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছিলাম না ফ্রেন্ডস। এরপরে আমাদের ফটো সেশনের পালা। এতজন একসাথে হইলাম, ঠাসাঠাসি করে বসে যদি ছবি না তুললাম তাহলে কি প্রোগ্রামের পূর্ণতা হয়? হয় না। বারোটা বাজার কিছুক্ষণ আগেই সবাই মিলে চলে গেলাম গার্ডেনে।
ভিতরে গল্প করতেছে।
ওখানে ফায়ারওয়ার্কস করার জন্য সবাই একসাথে হলাম।
এখানে কি হচ্ছে বাচ্চারা? এই যে ইয়ে ইয়ে এই ইয়ে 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 জুমাইনা ইয়ে
ওই দিন রাতে অনেক উইন্ডি ছিল, সো ফায়ারওয়ার্কসের সময় আসলেও কষ্ট হচ্ছিল, দাঁড়ানো যাচ্ছিল না। তো তারপর আমরা ভালোভাবে শেষ করে এরপরে ভিতরে চলে গেলাম, কারণ অনেক বাতাসের জন্য মানে ভালোই ঠান্ডা লাগতেছিল।
যে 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 এখানে
আসো আসো আসো, quick quick quick.
Happy New Year, Happy New Year. Well done.
Well done.
সবাইকে খাওয়াই দিবে কেকটা।
বিসমিল্লাহ।
Yummy.
আহ ওই যে খালামণি আমার একটু দেও।
আর কি আছে? এই যে বাচ্চারা।
এরপর সবাই মিলে একটু গান বাজনা হলো, অ্যান্ড এরপর আমাদের আসর ওখানেই শেষ হয়ে গেল।
আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা লাভ কি বলো, এসো চুল খুলে পথে নামি, এসো উল্লাস করি, দুঃখিনী দুঃখ করো না। দুঃখিনী।